আজকে আমি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হলে বা কনস্টিপেশন হলে কি কি উপদ্রব হয়, কোন কনস্টিপেশন বা কোন কোষ্ঠকাঠিন্যতার জন্য কোন উপদ্রব হয়ে থাকে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমার নাম ডক্টর দীপজয়া সেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন সেটা কেন হয়ে থাকে প্রথমত জানতে হবে। কোষ্ঠকাঠিন্য তখনই হয় যদি আপনারা ঠিকঠাক মতো যদি জল না খান। আপনার যদি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হয়ে থাকে, এর পিছনে কি কি কারণের জন্য হচ্ছে সেদিকে আগে নজর দেবেন। তো এর মধ্যে যে কারণগুলি হয়ে থাকে বেসিক্যালি প্রথমত ইরেগুলার ডায়েট, মানে বলতে ইরেগুলারভাবে যদি আপনি খাদ্য গ্রহণ করে থাকেন, ধরুন সকালে ব্রেকফাস্ট খাচ্ছেন না, সকালে টিফিন খাচ্ছেন না, দুপুরের লাঞ্চটা টাইম মতো খাচ্ছেন না, কোনোদিন বারোটার সময় খাচ্ছেন তো কোনোদিন দুটার সময় খাচ্ছেন, টাইমলি হচ্ছে না। ডিনার বা রাতের খাবারটা কোনোদিন আটটা সাড়ে আটটায় খাচ্ছেন, কোনোদিন দশটা খাচ্ছেন, কোনোদিন বারোটায় খাচ্ছেন। এরকম যদি খাওয়ার ইরেগুলারিটি টাইম হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের পাচনতন্ত্রটাও কিন্তু ইরেগুলারভাবে হবে। এর সঙ্গে যদি আপনি সারাদিনে যদি জল কম খেয়ে থাকেন, মিনিমাম তিন থেকে চার লিটার জল খেতে হয়, জল যদি কম খান তাহলে আমাদের যে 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 খাবারটা আমরা খাই সেটা যে পাচনতন্ত্রে গিয়ে যে প্রসেস হবে, হজম হবে, হজম হওয়ার জন্য একটা লিকুইডের দরকার। সলিড বা শক্ত যে খাবারটা আমরা খাচ্ছি সেটা যদি হজম হওয়ার জন্য একটা লিকুইডের দরকার, সেই লিকুইড বা তরল পদার্থটা হচ্ছে জল। সেই জলের মাধ্যমে বিভিন্ন এনজাইমের দ্বারা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের খাবারটা হজম হয়ে থাকে। যদি জল আমরা কম খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের আমরা কি করে টের পাবো, আমাদের যখন সকালে বাথরুমে যখন মলত্যাগ করতে যাব তখনই আমরা সেটা বুঝতে পারি। যদি আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে তাহলে তার মানে আমাদের জল খাওয়াটা কম হয়েছে। আর জল যদি ঠিকঠাকভাবে খাওয়া হয় আর সঙ্গে যদি ফাইবার জাতীয় খাবার খাওয়া হয়, ধরুন আপনার ডায়েটের মধ্যে সবসময় মনে রাখবেন, সে দুপুরে খান বা রাতে খান, সবসময় শাক সবজিটা মানে লাঞ্চ বা ডিনারের মধ্যে শাক সবজির পরিমাণটা বেশি রাখবেন। সেটা যে কোনো শাক হতে পারে, যে কোনো মিক্সড ভেজ হতে পারে, সেটা অবশ্যই রাখবেন। সেটা আমাদেরকে আমাদের মলটা নরম হতে, মলটা যাতে কোমলভাবে বেরোতে পারে সেদিকে অনেকটা সাহায্য করে সঙ্গে জল। তো এসব কারণে এসব যদি ঠিকঠাক মতো না হয়, ফাইবার যদি ঠিকঠাক মতো আমরা না খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের কনস্টিপেশনটা হয়ে থাকে আর জল কম খেলে।
এবার বলবো কনস্টিপেশন যদি বাচ্চাদের হয়ে থাকে, বাচ্চাদের জন্য একটি হোমিওপ্যাথিক ভালো ওষুধ আছে, সেটার নাম হচ্ছে Calcarea Carb thirty potency. সেটা আপনারা দিনে তিনবার চার থেকে পাঁচটা ড্রপ করে ডাইরেক্টলি জিভে দিয়ে দেবেন বাচ্চাদের ক্ষেত্রে, সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে। টানা পনেরো দিন করার পরে যখন দেখবেন মোটামুটি কোষ্ঠকাঠিন্যটা কমছে, তখন এক থেকে দুই মাস কন্টিনিউ করতে পারেন। শুধু ওষুধ খেলে হবে না, সঙ্গে খাবারের যে স্টাইলটা সেটাও চেঞ্জ করতে হবে। ধরুন খাবারের মধ্যে শাকসবজির পরিমাণ বাড়িয়ে দেবেন, ভাতের পরিমাণ একটু কমিয়ে দেবেন, আর জলটা মাস্ট, জলটা দিনে বাচ্চাদের ক্ষেত্রে দু লিটার তিন লিটার এরকমভাবে, আর অ্যাডাল্টদের ক্ষেত্রে দু থেকে তিন লিটার বা তিন থেকে চার লিটার এরকম করে খাবেন। এবার বলবো অ্যাডাল্টের যে কনস্টিপেশন যে কত রকম হয়ে থাকে, কোষ্ঠকাঠিন্য যে কত রকম হয়ে থাকে। প্রথমত দেখবেন অনেকের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হলে প্রচণ্ড বাথরুমে যখন যাবে মলত্যাগ করতে তখন প্রচণ্ড পেইন হবে, আর পেইনটা মনে হবে যেমন মলটা কেটে বেরোচ্ছে, মানে কাটিং সেন্সেশন হবে। এরকম যদি হয়ে থাকে তার জন্য একটি খুব ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হয়েছে Ratanhia thirty potency. এই Ratanhia thirty পটেন্সি ওষুধটা দিনে তিনবার নেবেন, সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে চার থেকে পাঁচটা ফোঁটা করে ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন। পনেরো দিন করুন, দেখবেন যখন আস্তে আস্তে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যটা কমছে তখন কন্টিনিউ এক থেকে দু মাস কন্টিনিউ করুন, এরপর এটা স্টপ করে দিন। আর এর সঙ্গে খাবারের স্টাইল চেঞ্জ করতে হবে, ফাইবার শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিতে হবে, আর সঙ্গে জলের পরিমাণটা বাড়াতে হবে। এবার বলবো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের হলে যদি ব্লিডিং হয়, ধরুন আপনি মলত্যাগ করতে যাচ্ছেন, মলত্যাগের সময় যদি ব্লিডিং হয়ে থাকে বা পাইলস হয়ে থাকে, তাহলে কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে? এটার জন্য খুব ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হয়েছে অ্যালো সোকোট্রিনা থার্টি পটেন্সি। এই অ্যালো সোকোট্রিনা থার্টি পটেন্সিটা দিনে তিনবার নেবেন, সেমভাবে চার থেকে পাঁচটা ফোঁটা করে ডাইরেক্টলি জিভে দিয়ে সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে আর রাতে ভাত খাওয়ার আগে। আর সঙ্গে ডায়েট ডায়েট মেনটেন করে চলতে হবে। ডায়েট বলতে তেমন কিছুই না, শুধু ফাইবার জাতীয় খাবারটা বাড়াতে হবে। ধরুন শাকসবজির পরিমাণ বাড়া বাড়াবেন, শাকসবজির পরিমাণ বাড়াবেন আর জলের পরিমাণ বাড়াবেন। আর যখনই যাই খাবেন আপনারা, সে প্রত্যেকটা আমি কনস্টিপেশন আর বা কোষ্ঠকাঠিন্য হলে কী কী উপদ্রব হয়ে থাকে, প্রত্যেকের আলাদা আলাদা উপদ্রব হয়ে থাকে, আর বিভিন্ন উপদ্রবের জন্য বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের কথা আমি বলছি। এর মানে এটা না যে একটা কনস্টি এক ধরনের কনস্টিপেশনের জন্য আমি সবগুলো ওষুধের কথা বলছি। আমি প্রত্যেকটা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যর উপর ডিপেন্ড করে একটা একটা হোমিওপ্যাথিক ওষুধের কথা বলছি। আপনাদের আপনাদের যে যে সমস্যা, আপনাদের যার যে সমস্যা হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতা হওয়ার ফলে, আপনারা সেটা অ্যাকর্ডিং বা সেটার উপর ডিপেন্ড করে হোমিওপ্যাথিক ওষুধটা নেবেন। আর সঙ্গে ডায়েট ডায়েটের ডায়েটের যে সিস্টেমটা আমি বলছি, খাবার খাওয়ার প্রসেসটা, জল খাওয়ার প্রসেসটা, সেটা প্রত্যেকের ক্ষেত্রে সেম হবে। প্রত্যেকের ক্ষেত্রেই সবজির পরিমাণটা বেশি হবে, শাক সবজির পরিমাণটা বেশি হবে। আর ডেইলি আপনারা খাওয়ার মধ্যে শাক সবজিটা মাছ রাখবেন, সে যাই খান, ডিম মাছ মাংস যেটাই খান, সঙ্গে একটা মিক্সড ভেজ বা শাক অবশ্যই রাখবেন। আর জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তিন থেকে চার লিটার সারাদিন অবশ্যই খাবেন। আর খাওয়ার টাইমটা সবসময় যাতে একটা নির্দিষ্ট সময় হয়ে থাকে। দুটার সময় যদি লাঞ্চ করেন তাহলে অবশ্যই দুটার সময়ই করবেন। রাতে সাড়ে নটা দশটার সময় যদি করেন তাহলে সাড়ে নটা দশটার মধ্যেই করবেন। যদি টাইমের হেরফের হয়ে থাকে, টাইমে যদি ঠিক ঠিক টাইমে যদি আপনারা খাবার না খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের মল ত্যাগ করার সময়টাও কিন্তু ঠিকঠাকভাবে হবে না। আপনারা লক্ষ্য করবেন, যদি আপনারা টাইমে খান, টাইমে ঘুমান, টাইম মতো সব কিছু করেন, তাহলে আপনার মল ত্যাগ করার টাইমটা একটা নির্দিষ্ট সময় হয়। অনেকে দেখবেন ঘুম থেকে উঠে সকালে মল ত্যাগ করার প্রবণতা হয়ে থাকে, অনেকের আবার দুপুরে হয়ে থাকে, অনেকের আবার সারাদিন হয় না, বিকেলে হয়ে থাকে। এই যে ইরেগুলারিটি হচ্ছে সেটা একমাত্র আমাদের খাওয়ার উপর ডিপেন্ড করছে। তো সেটাকে টাইমে আনতে হলে খাবারের দিকে নজর দিতে হবে এবং খাবার কখন খাচ্ছেন টাইমটাও নির্দিষ্ট করতে হবে। তো এবার বলবো আরও দু ধরনের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার উপদ্রব। আপনার যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হলে যদি মলত্যাগ করার সময় যদি প্রচণ্ড প্রেশার দিতে হয় বা বা প্রচণ্ড কোঁত দিতে হয়, আর মলটা যদি প্রচণ্ড শক্ত হয়, প্রচণ্ড শুষ্ক হয়, ধরুন প্রচণ্ড হার্ড এবং ড্রাই হচ্ছে, তাহলে এটার জন্য একটি ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হচ্ছে Bryonia থার্টি পোটেন্সি। এই ওষুধটা আপনারা দিনে তিনবার নেবেন, চার থেকে পাঁচটা ড্রপ করে ডাইরেক্টলি জিভে দিয়ে সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে। পনেরো দিন করুন, সঙ্গে ডায়েটটা ঠিক করুন, খাবার খাওয়ার প্রসেসটা ঠিক করুন, টাইমটা মেনটেন করুন, জলের পরিমাণ ঠিকঠাকভাবে খান, টাইমে ঘুমান, দেখবেন আপনার কনস্টিপেশনটা আস্তে আস্তে কমতে শুরু করবে। আর লাস্ট যেটা বলবো সেটা হয়েছে, আপনার যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতা কোষ্ঠকাঠিন্যতা হলে যদি আপনার যদি এরকম উপদ্রব হয়, ধরুন মলত্যাগ করার প্রবণতা তো হচ্ছে, বাথরুমে যাচ্ছেন, মলত্যাগ করছেন, কিন্তু সেটা কমপ্লিটলি হচ্ছে না, মলত্যাগ কমপ্লিটলি হচ্ছে না, ইনকমপ্লিটলিভাবে হচ্ছে, অল্প অল্প হচ্ছে। এখন আপনি বাথরুমে গেলেন, ধরুন আপনার অল্প একটু মল মল বেরিয়েছে, বাকিটা হয়নি, আবার চলে আসলেন, কিন্তু একটু পরে আবার মলত্যাগ করার একটা প্রবণতা হবে, কিন্তু যখনই বাথরুমে যাবেন ঠিকঠাকভাবে ক্লিয়ারলি হবে না, অল্প অল্প হবে, কিন্তু সেম প্রচণ্ড শক্ত হবে, মলত্যাগ করতে অসুবিধা হবে, সম্পূর্ণটা বেরোবে না, অল্প একটু বেরোবে, আবার রুমে চলে আসবেন, আবার একটু পরে মলত্যাগ করার আর্জিং হবে, এরকম হবে। আর এই যে ইরেগুলারিটিটা হচ্ছে, ক্লিয়ারলি যে মলত্যাগ হচ্ছে না, এটার পিছনে দুটোই কারণ হতে পারে। একটা হচ্ছে ইরেগুলারভাবে ফুড বা ইরেগুলারভাবে খাওয়ার, খাদ্য খাওয়া বলতে টাইম মতো খাবার না খাওয়া, সবসময় ফাস্ট ফুড, স্পাইসি ফুড এসব খাওয়া। দ্বিতীয়ত ধরুন আপনি কোনো ট্রাভেলিংয়ে গেছেন, সেখানে ঘুরতে গেলে বা ট্রাভেলিংয়ে গেলে স্বাভাবিক কারণে টাইম মতো খাওয়ার হয় না, টাইম মতো হেলদি খাবারও হয় না, তো এই জলও ঠিক মতো খাওয়া হয় না, তো এসব কারণে ইরেগুলারিটি হয়ে থাকে মলত্যাগ করতে। তো এটার জন্য সবচেয়ে ভালো হোমিওপ্যাথিক ওষুধ হয়েছে Nux Vomica thirty. এই Nux Vomica thirty দিনে তিনবার নেবেন, সকালে খালি পেটে চার থেকে পাঁচটা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে, দুপুরে ভাত খাওয়ার আগে চারটা চার কি পাঁচটা ড্রপ করে ডাইরেক্টলি জিভে দিয়ে, আর রাতে ভাত খাওয়ার আগে সেমভাবে। আর এই যে আমি প্রত্যেকটা কনস্টিপেশন বা প্রত্যেকটা কোষ্ঠকাঠিন্যতার বিভিন্ন ধরনের যে কোষ্ঠকাঠিন্যতা বা কনস্টিপেশনের জন্য যে বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের কথা বলেছি, সেটা আপনারা আপনাদের যেরকম কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার কারণে যেরকম উপদ্রবের কষ্ট পাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনারা সেই হোমিওপ্যাথিক ওষুধটা নেবেন। এর সঙ্গে একটি হোমিওপ্যাথিক সিরাপের কথা বা টনিকের কথা বলবো, সেটার নাম হচ্ছে নিক্সোসিড। তো নিক্সোসিড হোমিওপ্যাথিক টনিক বা হোমিওপ্যাথিক সিরাপ আছে, সেটা আপনারা নেবেন। সেটা ভাত খেয়ে, দুপুরে ভাত খেয়ে তিরিশ মিনিট পর একবার খাবেন, আবার রাতে ভাত খেয়ে তিরিশ মিনিট পর একবার খাবেন। ফাইভ এম এল করে ডাইরেক্টলি খেতে পারেন বা হাফ কাপ জলে গুলেও খেতে পারেন। এই টনিকটা যদি আপনার হাইপার অ্যাসিডিটি হয়, ধরুন ঊর্ধ্বমুখী গ্যাস হচ্ছে, প্রচণ্ড ঢেকুর আসছে, আর ঢেকুরের সঙ্গে প্রচণ্ড টক জল হচ্ছে, গলা জ্বালা করছে, পাচনতন্ত্রের কাজ ঠিকঠাক মতো হচ্ছে না, হাইপার অ্যাসিডিটি হচ্ছে, ডাইজেশনটা ঠিকঠাকভাবে হচ্ছে না, এরকম যদি হয়ে থাকে তাহলে এই টনিকটা খুব উপকার করে। আর এই টনিকটা আপনারা যার যেরকম কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার উপদ্রবের কথা আমি বলেছি, আমি এখানে অনেকগুলি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার উপদ্রবের কথা বলেছি, আর প্রত্যেকটা উপদ্রবের জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি ভালো কাজ করে সেটাও বলেছি। এবার আপনারা আপনাদের যেরকম সমস্যা হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে সেই ওষুধটা নেবেন। এর সঙ্গে এই সিরাপটা অবশ্যই সঙ্গে রাখবেন। এই সিরাপটা আপনারা দিনে দুবার নেবেন, দুপুরে ভাত খাওয়ার পরে নেবেন, কারণ অ্যাসিড এটা হাইপার অ্যাসিডিটিটা কমাতে সাহায্য করে, গলা জ্বলা বা টক জল, অ্যাসিডিটি হওয়া এসব কমাতে সাহায্য করে। আর এসব সাধারণত খাওয়ার পরে বেশি হয়ে থাকে, সেজন্য দুপুরে ভাত খাওয়ার পরে এটা খাবেন, আবার রাতে ভাত খাওয়ার পরে এটা খাবেন, দিনে দুবার। আর বাচ্চাদের ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে তাহলে বাচ্চাদেরকে দিনে একবার দিলেই হবে, সেটা দুপুরে ভাত খাওয়ার পরও দিতে পারেন বা রাতে ভাত খাওয়ার পরও দিতে পারেন। কিন্তু এই ওষুধটা নেওয়ার ভাত খাওয়ার পরে ঠিক তিরিশ মিনিট গ্যাপ দিয়ে খাবেন বা দশ পনেরো মিনিট গ্যাপ দিয়ে খাবেন, ভাত খেয়েই সঙ্গে সঙ্গে খাবেন না। তাহলে আজকে আমি কনস্টিপেশন সম্পর্কে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা আপনার অনেকটাই ভালো লাগবে। আর আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই ভিডিওটা দেখবেন, আর আর ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, যারা যেই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার জন্য যে যে উপদ্রবে কষ্ট পাচ্ছে, তো সেটার অ্যাকর্ডিংয়ে বা সেটার উপর ডিপেন্ড করে সেই মেডিসিনটা নিতে ওদের অনেকটা সাহায্য হবে এবং অনেকটা উপকার হয়ে থাকবে। এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো যদি ডাউট বা কোনো প্রশ্ন থাকে বা কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.